কৌস্তভ বাগচি দীর্ঘদিন কংগ্রেস করেছেন, এখন বিজেপিতে যোগ দিয়েছেন। সেই কৌস্তভ বাগচির বাড়িতে এবার সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কৌস্তভের দাবি, খোয়া গিয়েছে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার জিনিসপত্র, সঙ্গে চুরি গিয়েছে বেশ কিছু মামলার গুরুত্বপূর্ণ নথি। ঘটনার নেপথ্যে কি রাজনৈতিক যোগ রয়েছেন? কৌস্তভ বলছেন, লোকাল তৃণমূলের লোকজনের তো আমার উপরে রাগ আছেই, কেউই সন্দেহের ঊর্ধ্বে নন। সূত্রের খবর, কৌস্তভের টিটাগড়ের বাড়ির তালা ভেঙে ঢুকেছিল চোরের দল। ভেঙে ফেলা হয় ঘরের তালাও। বেশ কিছু ইলেকট্রিক সরঞ্জাম সহ বেশ কিছু জিনিস চুরি হয়ে গিয়েছে বলে অভিযোগ। গোটা বাড়িতে কার্যত তাণ্ডব চালিয়েছে চোরের দল। কিন্তু কেন চোরেরা মামলার নথি নিয়ে গেল তা ভেবেই কুলকিনারা পাচ্ছেন না কৌস্তভ। তাতেই বাড়ছে রহস্য। টিটাগড় থানায় অভিযোগ জানিয়েছেন কৌস্তভ। খবর পেয়ে তার বাড়িতে আসে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। ঘটনায় কৌস্তভ বলেন, সকালে উঠে দেখা যায় মেন গেটের তালা ভাঙা, আরও এক ঘরের তালা ভাঙা, প্রায় 3 লক্ষ টাকার জিনিস চুরি হয়ে গিয়েছে। ইলেকট্রিকের অনেক জিনিসপত্র চুরি হয়েছে, বেশ কিছু মামলার জিনিসপত্রও চুরি হয়েছে। তবে আশ্চর্যজনকভাবে কংগ্রেস থেকে বিজেপিতে যোগদানের পরেই আমার বাড়িতে এই ধরনের চুরির ঘটনা ঘটল বলে দাবি কৌস্তভ বাগচির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কৌস্তভ বাগচির বাড়িতে চুরি নিয়ে কার্যত রাজনৈতিক তরজা শুরু হলো।